জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সঙ্গে থাকুন। আজকের বিষয় খুব সুন্দর, খুব গুরুত্বপূর্ণ বিষয়। শ্রাবণ মাসে এই গাছগুলো গৃহে লাগালেই গৃহে সুখ স্বাচ্ছন্দ্য বজায় থাকে। আপনারা এই যে গাছগুলোর কথা বলবো, এই গাছগুলোর মধ্যে অন্ততপক্ষে দুটি তিনটি গাছও লাগাতে পারেন, সবগুলো যদি লাগানো সম্ভব নাও হয়। প্রথমেই আমি যে গাছটার কথা বলবো সেই গাছটা হচ্ছে লাকি বাম্বু গাছ। এই লাকি বাম্বু গাছ সুখ, সম্পদ, সৌভাগ্য এনে দেয়। এই গাছের কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো ঠিকঠাক জানতে হবে। এই গাছ পৃথিবী, জল, বাতাস, অগ্নি, মহাকাশের প্রতিনিধিত্ব করে। এই গাছ তিনটি স্তর থাকবে, সেই রকম দেখে আপনাদেরকে এই গাছ কিনতে হবে। এই লাকি বাম্বু গাছ খুব কড়া রোদে রাখা যাবে না, একটু ছাওয়ার দিকে রাখতে হবে। আপনারা আপনাদের শোবার ঘরেও রাখতে পারেন, পূর্ব দিকে অথবা উত্তর দিকে রাখতে পারেন। আপনারা আপনাদের ব্যবসার জায়গাতেও রাখতে পারেন, অফিসেও রাখতে পারেন। এই তিনটি স্তর বিশিষ্ট এই লাকি ব্যাম্বু গাছ শ্রাবণ মাসে অবশ্যই গৃহে রাখুন। এই গাছ ছোট টবেই হয়, এর জন্য অনেক জায়গা লাগে না। আর এই যে তিনটি স্তর, এই তিনটি স্তরে সুতো বেঁধে দেবেন, লাল রঙের সুতো, খুব ভালো ফল পাবেন। এই শ্রাবণ মাসে আরো যে গাছগুলোর কথা বলবো, একটা একটা করে বলে যাচ্ছি, আপনারা শুনুন। পিস লিলি গাছ আপনারা নার্সারি থেকে জোগাড় করতে পারেন, নার্সারিতে গেলেই পেয়ে যাবেন।
তো এই পিস লিলি গাছ এর অধিক যত্ন লাগে না। এই গাছও খুব চড়া রোদে রাখা যায় না। এই গাছ যদি শ্রাবণ মাসে গৃহে রাখেন, আপনাদের অর্থনৈতিক দিকটা মজবুত হবে, অর্থের টানাপোড়েন থাকবে না, অর্থ কষ্ট দূর হবে। এই গাছও সম্পদ বৃদ্ধি করে, অত্যন্তই শুভ গাছ। এবার যে গাছটার কথা বলবো সেই গাছটা হচ্ছে মানি প্ল্যান্ট গাছ। মানি প্ল্যান্ট গাছ অনেকে অনেক রকম ভাবে বলে, কিন্তু বাস্তুশাস্ত্রে মানি প্ল্যান্ট গাছ জলে লাগানো সব থেকে ভালো, জলের মধ্যে লাগানো। কোনো পাত্রে জল রাখবেন, সেই জলের মধ্যে লাগাবেন। প্রতি সপ্তাহে বা পনেরো দিন অন্তর বা এক মাস অন্তর অন্তত পক্ষে জল পাল্টে দেবেন। জল পাল্টে দিতেই হবে, তবে ভালো ফল পাবেন। এই মানি প্ল্যান্ট গাছ মাটিতেও লাগাতে পারেন, জলে যদি লাগানো সম্ভব না হয় মাটিতেও লাগাতে পারেন, কিন্তু খেয়াল রাখতে হবে এই গাছ কখনোই যেন নিচের দিকে মাটিতে লুটোপুটি না খায়। সবসময় দেখবেন ওপরের দিকে উঠছে কিনা, এটা খেয়াল রাখতে হবে। এই গাছ আপনারা, এই মানি প্লান্ট গাছ আপনার দক্ষিণ পশ্চিম দিকে লাগানো সব থেকে শুভ, অথবা উত্তর দিকে রাখা ভালো। এই গাছে খেয়াল রাখতে হবে, গাছ লাগিয়ে দিলাম যেমন পারে আছে, এটা করলে চলবে না। এই গাছ লাগানোর পর গাছটা বাড়ছে কিনা খেয়াল রাখতে হবে। গাছের পাতা যখন অনেক পাতা হবে তখন জানবেন তো খুবই ভালো, মানে আপনার জন্য ভীষণ শুভ, অর্থনৈতিক দিক আপনার ভীষণভাবে ভালো হবে, আপনি উন্নতি করতে পারবেন, ব্যবসায় বলুন চাকরিতে বলুন সব দিক দিয়ে উন্নতি করতে পারবেন, বা যা কাজ করছেন সেই কাজেও সফলতা অর্জন করতে পারবেন এই গাছ যদি ভালোভাবে বাড়ে আর পাতা হয় অনেক। পাতা যত বড় হবে তত জানবেন ভালো। এই পাতাগুলোর দিকেও খেয়াল রাখতে হবে। কিরকম? পাতাগুলো যদি হলুদ হয়ে যায়, তাহলে সেই পাতাগুলো ছিঁড়ে ফেলে দিতে হবে, কেটে ফেলে দিতে হবে। বা ছিঁড়ে গেছে পাতা, ফুটো হয়ে গেছে পাতা, সেরকম পাতা গাছে যেন না থাকে, এই যত্ন করতে হবে গাছটার। তবে এই গাছের জন্য আহামরি বিশেষ কিছু যত্নের প্রয়োজন হয় না, যে এতে অনেক সার দিতে হয়, খাবার দিতে হয়, পরিচর্যা করতে হয়, সেরকম কিন্তু করতে হয় না। একবার লাগিয়ে দিলেই হয়। জলে বসালে শুধু জলটা পাল্টে দিতে হয় মাঝে মাঝে। এই গাছও কিন্তু খুব শুভ গাছ, যেহেতু এই গাছের গোড়ায় কোনো খারাপ জিনিস রাখা যায় না। ঝাঁটা রাখা, ন্যাতা রাখা, এগুলো বা এঁটো সঙ্গি রাখা, এগুলো রাখা চলে না। গাছের গোড়া পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। যেখানেই রাখুন, জলেই রাখুন আর এমনি ডাঙাতেই রাখুন, যেন গাছের গোড়া খুব পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, খেয়াল রাখতে হয়। এই গাছে যদি আপনি ধূপ দেখান তাহলেও খুব ভালো, খুব শুভ, খুব মঙ্গল। তুলসী গাছের মতো এই গাছের গোড়াও যদি পরিষ্কার রাখেন খুব ভালো। তো এইভাবে এই গাছটাকে লক্ষ্য রাখবেন। এরপর যে গাছটার কথা বলবো সেটা হচ্ছে জেট প্ল্যান্ট। এই জেট প্ল্যান্ট গাছ খুব ভালো। এই গাছ উজ্জ্বল রোদে রাখতে হয়, খুব চড়া রোদে রাখা যায় না। আপনার পূর্ব দিকে আপনি এই গাছ রাখতে পারেন বা উত্তর পূর্ব দিকে রাখতে পারেন। এই গাছও কিন্তু খুব বেশি যত্নের প্রয়োজন হয় না, মাঝে মাঝে জল দিতে হয়। এই গাছও সুখ সম্পদ বৃদ্ধি করে, আপনার অর্থ কষ্ট দূর করে। এই গাছও অত্যন্ত শুভ গাছ। এরপর যে গাছটার কথা বলবো সেই গাছটা হচ্ছে গাঁদা ফুলের গাছ। এই শ্রাবণ মাসে কিছু হোক না হোক অন্ততপক্ষে দুটি গাঁদা ফুলের গাছ লাগান। দুটি গাঁদা ফুলের গাছ যখন বড় হয়ে যাবে ওই ডাল কেটে কেটে আরো লাগিয়ে দিন, তাহলেই হবে। আর গাছ লাগানোর পর গাছ যদি বাড়তে শুরু করে, গাঁদা গাছ গাঁদা গাছ যদি ঝাঁকড়া হয়ে হয় আপনার গৃহে, এই শ্রাবণ মাসে লাগাবেন। শ্রাবণ মাসে অত্যন্ত শুভ মাস, অত্যন্ত ভালো। এই গাঁদা ফুল গাছ বাড়িতে অবশ্যই লাগান। এই গাঁদা ফুলের গাছও কিন্তু অত্যন্ত ভালো, এই কারণে বলছি, আপনার গৃহে সুখ শান্তি বজায় রাখে, টাকা আকর্ষণ করে।
মা লক্ষ্মী সন্তুষ্ট থাকেন, গৃহে শান্ত হয়ে থাকেন, মা লক্ষ্মী চঞ্চলা হয়ে যান না। এই গাঁদা ফুলের গাছ এতটাই ভালো। আর নিজের ঘরের গাঁদা ফুল যখন প্রথম ফুলটা ফুটবে, ওই প্রথম ফুলটা তুলে নিয়ে মা লক্ষ্মীর শ্রীচরণে অবশ্যই দেবেন। প্রথম ফুলটা যেন নষ্ট হয়ে না যায় খেয়াল রাখবেন। তাহলে গাঁদা ফুলের গাছও কিন্তু বেশি যত্ন করতে হয় না, খুব যে অধিক যত্নের প্রয়োজন তা কিন্তু নয়। মাটিতে লাগিয়ে দিলেই হয় অথবা টবে লাগিয়ে দিলেই হয়। এরপর যে গাছটার কথা বলবো এই শ্রাবণ মাসে, সেই গাছটিও আপনারা লাগান, অত্যন্ত শুভ। সেটি হচ্ছে কলা গাছ। আপনারা কিছু হোক না হোক একটা কলা গাছ আপনার বাড়িতে যদি জায়গা থাকে লাগান। আজকাল টবেও কলা গাছ লাগানো যায়, যাচ্ছে। আপনারা টবেও রাখতে পারেন কলা গাছ। তবে কলা গাছ বাড়ির সামনের দিকে নয়, উত্তর দিক অথবা বাড়ির পিছন দিকে রাখুন। আপনার বাড়ির সমস্ত নেগেটিভিটি কাটিয়ে দেবে, নেতিবাচকতা দূরে সরিয়ে দেবে, আপনার বাড়িতে কোনো রকম খারাপ প্রবেশ করতে দেবে না, কোনো খারাপ উৎপাত বাড়িতে আসতে দেবে না। শত্রু দমন করবে, শত্রু ভয় কাটিয়ে দেবে। এই কলা গাছ এতটাই শুভ, এতটাই ভালো। কিন্তু বাড়ির সামনের দিকে লাগানোটা অশুভ, তাই বাড়ির পিছন দিকে অথবা বাড়ির উত্তর দিকে লাগান। এই কলা গাছ অনেকেই পুজো করেন, স্বয়ং বিষ্ণু ঠাকুরের এই কলা গাছ অত্যন্ত প্রিয় গাছ। কলা গাছে দিয়ে মঙ্গল ঘট স্থাপন করা হয় প্রত্যেক পুজোতে, প্রত্যেক মঙ্গল অনুষ্ঠানে কলা গাছ লাগিয়ে। এই কলা গাছ অত্যন্ত শুভ, অত্যন্ত পবিত্র গাছ। এই কলা গাছ থেকে অনেক রকমের ভালো ভালো টোটকা হয়। একটি কলা গাছ গৃহে রাখা অত্যন্ত শুভ, অত্যন্ত ভালো। আপনার অর্থনৈতিক দিকটাও ভালো করে এই কলা গাছ। তারপর গৃহে মানুষজনেরা সুস্থ থাকে, ভালো থাকে কলা গাছ গৃহে থাকলে। যদি কলা গাছে আবার ধূপ দেখাতে পারেন, আরো শুভ, আরো ভালো। এরপর যে গাছটার কথা বলবো সেই গাছটি অবশ্যই, হ্যাঁ আপনারা বুঝতেই পারছেন, সেই গাছটি হচ্ছে তুলসী গাছ। যদি আপনার বাড়িতে তুলসী গাছ না থাকে তাহলে অবশ্যই এই শ্রাবণ মাসে একটি তুলসী গাছ রোপণ করুন টবে।
তুলসী গাছ যদি থেকেও থাকে তাও আপনারা তুলসী গাছ রোপণ করুন। শ্রাবণ মাসে তুলসী গাছ বাড়িতে রোপণ করা অত্যন্ত শুভ, অত্যন্ত ভালো। মাতা লক্ষ্মী দেবীর আশীর্বাদ তো পাবেনই, তার সঙ্গে স্বয়ং বিষ্ণু ঠাকুরের আশীর্বাদ পাবেন। বিষ্ণু ঠাকুরের কৃপায় আপনি সমস্ত দিক থেকে উন্নতি সাধন করতে পারবেন। আপনার বিপদ আপদ গৃহের মধ্যে কম থাকবে। তুলসী গাছ যদি এই শ্রাবণ মাসে আপনার গৃহে আপনি লাগান, যদি দেখেন এই তুলসী গাছ এক সপ্তাহের মধ্যে এইটুকু লাগিয়েছেন, এক সপ্তাহের মধ্যে বড় হয়ে গেছে, জানবেন অত্যন্ত শুভ, অত্যন্ত ভালো আপনার জন্য। আপনার ওপরে এমনিতেই ভগবান বিষ্ণু সন্তুষ্ট আছেন, মাতা তুলসী রানী সন্তুষ্ট আছেন। খুব যত্ন করে মানে মন প্রাণ ভরে তুলসী গাছ লাগান, তুলসী গাছের সেবা করুন, তুলসী গাছের হাওয়া নিজের মধ্যে নিন, অত্যন্ত ভালো। শরীর মন চাঙ্গা থাকবে, সুস্থ থাকবে। তুলসী গাছের পুজো করুন, সকাল সন্ধ্যায় প্রদীপ জ্বালান, ধূপ দেখান, অত্যন্ত ভালো। এই শ্রাবণ মাসে একটা দিনও মিস করবেন না, তুলসী গাছে পুজো করবেন, অত্যন্ত ভালো। তুলসী গাছ আপনার বাড়িতে আছে, যদি দেখেন এই তুলসী গাছে কোনো প্রজাপতি এসে বসেছে এই শ্রাবণ মাসে, এইটাও আপনার জন্য খুব শুভ, কিন্তু ভীষণ শুভ। তার মানে আপনার বাড়িতে কোনো রকম নেগেটিভিটি নেই, আপনার বাড়ি খুব শান্ত আছে, আপনার বাড়িতে মানে সবকিছু খুব অনুকূলে আছে, আপনাদের গৃহের মানুষজনেরাও খুব ভালো, আপনারা শান্তিতে আছেন জানতে হবে। তুলসী গাছ গাছে যদি এরকম দেখেন এই শ্রাবণ মাসে, অত্যন্ত শুভ, আপনার উন্নতি হবে, আর্থিক উন্নতি তো হবেই হবে যদি এরকম দেখেন। হ্যাঁ, এবার যে গাছটার কথা বলবো সেই গাছটা হচ্ছে ধান গাছ। আজকাল ধান গাছ টবে লাগানো হচ্ছে, এটা গৃহের মঙ্গলের জন্য। আমি সেই ব্যাপক হারে বলছি না, অল্প একটু ধান টবে রোপণ করুন।
আর ওই ধান গাছ যখন বড় হবে, ওতে যখন ধান ফলবে, ওই প্রথম ধান দিয়ে মা লক্ষ্মীর পুজো করুন। দুটো চারটে পাঁচটা যা ধান হবে, ওই ধান, ওই ধানের শীষটা থেকে ধান নিয়ে নেবেন, নিয়ে ওই ধান দিয়ে পুজো করবেন মা লক্ষ্মীর, মা লক্ষ্মীর ঘট পাতবেন, এতে পুজো করবেন। আমার কথা মিলিয়ে নেবেন। এই শ্রাবণ মাসে টবে, হ্যাঁ আপনারা হয়তো বলবেন যে হ্যাঁ ধান গাছ আবার টবে লাগানো যায়, দেখুন না লাগিয়ে, মা লক্ষ্মীর আশীর্বাদ পাবেনই পাবেন। ধান গাছ টবে লাগান, আর আমি যেরকম বললাম প্রথম ধান দিয়ে মা লক্ষ্মীর পুজো অর্চনা করবেন, ভীষণ ভালো ফল পাবেন। আপনাদের গৃহে মঙ্গল হবেই হবে। আপনারা যা কাজ করছেন, ব্যবসা করছেন, চাকরি করছেন, চাকরি পাবেন ভাবছেন, মানে চাকরি পাবেন বলে চাকরির প্রস্তুতি নিচ্ছেন, এই ধান গাছ লাগান। আর যদি ধান গাছ বড় হয়, ধান গাছ কিছুদিন এক মাসের মধ্যেই তৈরি হয়ে যাবে। তারপর তিন মাসের মধ্যেই দেখবেন ধান ফলেও গেছে। যদি হয়ে যায়, ধান ফলন হয়, ধান গাছ লাগিয়েই দেখুন না, জানবেন অত্যন্ত শুভ। আপনার বাড়িতে কোনো রকম কোনো নেগেটিভিটি নেই, জানবেন। আপনার বাড়িতে কোনো দোষ নেই, কোনো রকম কোনো বাস্তু দোষ নেই, জানবেন। মিলিয়ে নিন একবার, দরকার হয়। কোনো রকম কোনো খারাপই নেই। আপনার গৃহে ভিটে মাটি পবিত্র আছে, জানবেন। ধান গাছ লাগান, ধান গাছ যদি হয় জানবেন খুব ভালো। আর এই ধান গাছ আপনাকে অর্থ এনে দেবে, দেবেই, আপনাকে সৌভাগ্য এনে দেবে, মা লক্ষ্মীর কৃপা এনে দেবে। মা লক্ষ্মীর কৃপায় সুস্থ থাকবেন, শান্তিতে থাকবেন, গৃহে অর্থের অভাব থাকবে না। আমি এতটাই বললাম। এই শ্রাবণ মাসে যে গাছগুলোর কথা বললাম, এই গাছগুলো আপনারা যদি সম্ভব হয় গৃহে লাগান, অত্যন্ত শুভ ফল পাবেন। আরও একটি গাছের কথা আমি এখানে বলে দিচ্ছি, স্নেক প্ল্যান্ট। এই গাছটাও খুব ভালো গাছ। এই গাছ লাগালেই হয়। আপনারা যদি একটা গাছ জোগাড় করে নিয়ে আসতে পারেন, টবে লাগিয়ে দেবেন, অনেক হয়ে যাবে। আর এই গাছও কিন্তু ভীষণ শুভ, ভীষণ মঙ্গল। এই গাছ আপনি আপনার বাড়ির সামনে রাখতে পারেন, খুব ভালো। এই গাছও ধনসম্পদ বৃদ্ধি করে।
এই গাছ অতিরিক্ত রোদে থাকে না, একটু হালকা রোদে রাখার চেষ্টা করবেন। পূর্ব দিকে রাখা বেশি ভালো, রাখতে পারেন আপনারা পূর্ব দিকে। এই গাছ পূর্ব দিকে রাখলে ভালো ফল পাওয়া যায়। তো আমি এতগুলো গাছের কথা আপনাদেরকে বলে দিলাম। এই শ্রাবণ মাসে যদি সম্ভব হয় এই গাছগুলোর মধ্যে দু একটা গাছ, দু তিনটে গাছ আপনারা আপনাদের গৃহে লাগান, ভালো ফল পাবেন। এরপর আরো একটি গাছের কথা আমার মনে পড়লো, আমি আপনাদেরকে বলে দিতে চাই, যদি শ্রাবণ মাসে এই গাছটাও লাগাতে পারেন। এটি হচ্ছে অ্যালোভেরা গাছ। অ্যালোভেরা গাছ জলে টইটুম্বুর থাকে, তাই অ্যালোভেরা গাছে বেশি জল দেওয়ার প্রয়োজন হয় না, খুব কম, অল্প, যদিও দেন অল্প দেবেন, মাঝে মাঝে দেবেন। অ্যালোভেরা গাছও কিন্তু টবে লাগালেই গাছ হয়ে যায়, একটা গাছ লাগালে অনেক গাছ হয়ে যায়। আর এই অ্যালোভেরা গাছ সর্বদিক দিয়ে ভালো, আপনার ত্বক, আপনার চুল সমস্ত কিছু ভালো রাখে। অ্যালোভেরা গাছ থেকে ওষুধ তৈরি হয়। অ্যালোভেরা গাছ গৃহের জন্য খুব ভালো, খুব শুভ, খুব মঙ্গলের। গৃহে লাগানো, গৃহে থাকা খুব ভালো। তাই অ্যালোভেরা গাছও আপনারা এই শ্রাবণ মাসে লাগাতে পারেন, খুব ভালো। আজকে তাহলে আসছি, সকলে অনেক অনেক সুস্থ থাকুন, অনেক অনেক ভালো থাকুন। শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়। কমেন্টে একবার হলেও লিখে যান হর হর মহাদেব, জয় বাবা ভোলেনাথের জয়। ভোলেনাথের কৃপা পাবেন।